ত্রিপুরার জন্য আরেকটি গর্বের মুহূর্ত। ত্রিপুরা রাজ্যের চার ছাত্র হৃদম রায় (শ্রীকৃষ্ণ মিশন স্কুল- প্রবন্ধ, সাগর দেববর্মা (একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল খুমলুং- প্রবন্ধ, মেঘরাজ দেবরয় (আরকেএম বিদ্যালয় বিবেকনগর- পেইন্টিং এবং ঈশিকা শীল (তেলিয়ামুড়া এইচএস স্কুল- কবিতা বীরগাথা পুরস্কারে সম্মানিত হয়েছেন। তারা বীরগাথা 4.0 এর সুপার 100 বিজয়ীদের মধ্যে রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগ। এই চারজন বিজয়ীদের মধ্যে খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমা তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী তথা ঈশিকা শীলকে বিদ্যালয়ের তরফে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। মঙ্গলবার বিদ্যালয়ের হল গৃহে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা এক র্যালির মাধ্যমে বীরগাথা পুরস্কারপ্রাপ্ত সপ্তম শ্রেণীর ছাত্রী ঈশিতা শীলকে বিদ্যালয়ে নিয়ে আসে।
আমাদের এই তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ঈশিকা শীল ক্লাস 7 বীরগাথা 4.0 রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে যখন ওর কবিতা পৌঁছায়, সেটা সিলেক্টেড হয়েছে, তাই জাতীয় স্তরে পুরস্কৃত হয়েছে। আজ আমরা ঈশিকাকে নিয়ে এখানে একটা ক্ষুদ্র অনাড়ম্বর সংবর্ধনা অনুষ্ঠান করেছি ঈশিকার সফলতার জন্য এবং তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরা এই ঈশিকাকে দেখে অনুপ্রাণিত হবে এই আশা রেখে, এবং আমরা অত্যন্ত গর্বিত ঈশিকার এই সফলতার জন্য। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং ঈশিকার জন্য সবাই সর্বতোভাবে অভিনন্দন জ্ঞাপন করে।